সিয়াম পালন করা, ইফতার করা, তারাবি পড়া আর ভোর রাত্রে সাহারি খাওয়া। কাজ কয়টা হইল? রমজান মানে চার কাজ: রোজা রাখা, ইফতার করা, তারাবি পড়া, সাহারি খাওয়া। অথচ রমজান মানে কি শুধু এই চার কাজ? আরো কাজ আছে না নাই? আছে। আজ আমরা সেটাই জানবো ইনশাআল্লাহ যে রমাদান মানে কি, শুধু এই চার কাজ না আরো কি আছে, সেগুলো কি কি আমরা জানবো ইনশাআল্লাহ। কিন্তু শুরুতেই আমরা নিয়ত করে নিই যেগুলো আজকে জানবো সেগুলো অনুযায়ী আমল করবো তো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করুন। সম্মানিত হাজরিন, রমাদান মাস আসলে আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে রহমতের, দয়ার সমস্ত দুয়ার এবং ভান্ডার উন্মুক্ত করে দেওয়া হয়। যারা সৌভাগ্যবান তারা এই মাসে, এই চান্সে, এই সুযোগে আল্লাহর রহমত নিজের ঝুলিতে বেশি থেকে বেশি পরিমাণ ভরে নেয়। আর যারা হতভাগা কপাল পড়া, এরা রমজান আসলে ওই যে গতানুগতিক দু চারটা ট্র্যাডিশনাল কাজ করে রমজানকে শেষ করে দেয়। রমজান শেষে তাদের তেমন কোনো অর্জন থাকে না। ভাইরা আমার, সেজন্য রমাদান মাসকে নিজের আমল এবং ইবাদতের ভরা বসন্ত মনে করতে হবে। ভরা বসন্ত সুযোগ। বছরের অন্য সময় ইবাদতের আমাদের ঘাটতি থাকে, ত্রুটি থাকে, আমলের ঘাটতি থাকে। এই সব ঘাটতি পূরণ করার জন্য ইবাদতের মৌসুম হিসেবে আল্লাহ তাআলা দিয়েছেন কোনটা? রমাদান মাস। এই রমাদান মাসে কোরআন এবং হাদিসের আলোকে আজ আমরা বিশটি আমলের কথা বলবো ইনশাআল্লাহ। কয়টা আমল? বিশটি আমল। এই বিশটি আমল যদি আপনি করেন ইনশাআল্লাহ আপনার রমাদান সার্থক হবে, সফল হবে। আপনার রমজান সাধারণ মানুষের রমজানের মতো হবে না। আপনি রমাদানের আসল লাভবান সিয়াম পালনকারী মুসলমান হইতে পারবেন। রমজান মাস উপলক্ষে সেই বিশটি আমলের ভিতরে একটা আমল হবা, প্রথম আমল হলো রমাদান মাসের চাঁদ দেখা, অর্থাৎ শাবানের শেষের দিনে আবার রমজান মাসের শেষেও শাওয়ালের চাঁদ দেখা। চাঁদ দেখা এটা একটা আমল, এটা একটা কি? কিন্তু আজকাল চাঁদ দেখা দেখি নাই, আছে? এখন সবাই টেলিভিশন বা ফেসবুকের দিকে তাকায় যে চাঁদ দেখার খবর আসছে না নাই, ঠিক না বে ঠিক? অথচ আকাশে চাঁদ দেখা সুন্নাত। আকাশে চাঁদ দেখা কি? চাঁদ দেখার একটা দোয়াও আছে। আপনি যদি আকাশে চাঁদ না দেখেন তাহলে দোয়া কেমনে পড়বেন? এই আমলটা আমাদের সমাজ থেকে বিদায় হয়ে গেছে কি যায় নাই?
এই জন্য রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, বুখারী মুসলিম এক জায়গায় বর্ণনা করেছে, সোমু লিরুইয়াতিহি ওয়া আফতিরু লিরুইয়াতিহি, তোমরা চাঁদ দেখে রোজা রাখবা, সিয়াম পালন করবা, আর চাঁদ দেখে ঈদ উদযাপন করবা। অতএব চাঁদ দেখা লাগবে কি লাগবে না? এখন চাঁদ দেখার কন্ট্রাক্টরই দায়িত্ব দিয়া দিছে ওই চাঁদ দেখা কমিটির উপরে, ঠিক না বে ঠিক? আপনি আমি চাঁদ না দেখলে চাঁদ দেখা কমিটি খবর কোত্থেকে পাবে? সারা দেশ থেকে আমরা সবাই মিলে চেষ্টা করলে তারা সংবাদ পাবে, ঠিক না বে ঠিক? এই জন্য চাঁদ আমরা আকাশে তালাশ করব, এটা রমজানের একটা আমল। না দেখলেও আপনি খুঁজবেন পশ্চিম আকাশে, সন্ধ্যার আগ দিয়ে একটু তালাশ করার চেষ্টা করবেন, দেখেন কিনা। যদি আপনি চেষ্টা করেন আপনার আমল নামায় আল্লাহ তাআলা একটা সওয়াব লিখে দিবেন। করবেন তো ইনশাআল্লাহ সবাই? এক নম্বর আমল গেল। নাম্বার দুই, রমাদান মাস শুরু হয়ে গেলে সবচেয়ে গুরুত্বপূর্ণ আমল, যেটা না করলে গুনাহ হবে, প্রত্যেক প্রাপ্তবয়স্ক নারী পুরুষকে রাখতে হবে। নারীরা মাসিক হলে রাখবেন না, আবার রমজানের পরে যখন সুস্থ হবেন আবার সেগুলো রেখে দিতে হবে, মাসিকের কারণে যে রোজাগুলো বাদ যাবে। রমজান মাসের সবচেয়ে গুরুত্বপূর্ণ আমল হলো রোজা রাখা। কি আমল? রোজা রাখা। রমজান মাসে রোজা রাখা নফল কাজ না ফরজ কাজ? ফরজ কাজ। ফরজ কাজ যদি কেউ না করে তাহলে সে আল্লাহর কাছে বড় অপরাধ, মহাপাপ করলে যে পাপী হয়, যে অপরাধী হয়, সেই অপরাধী হবে। অথচ আমাদের এই সমস্ত এলাকাগুলোতে বা দেশের বিভিন্ন জায়গাতে দেখা যায় অনেক মানুষ আল্লাহ তাআলা তাদেরকে একেবারে বিছানায় ফেলে দেন নাই, এত অসুস্থ হয় নাই, অথচ তারা রোজা রাখে না। আছে না নাই? ভাইরা আমার, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে যে কাজগুলো করার নির্দেশ দিয়েছেন সেগুলো আমরা যদি না করি, বিশেষ করে যেগুলোকে ফরজ বিধান হিসেবে আল্লাহর পক্ষ থেকে ঘোষণা দিয়েছেন, কোরআনে এসেছে, হাদিসে এসেছে, সেই ফরজ কাজ যদি কেউ না করে তাহলে সে নিজেকে মুসলমান দাবি করলে সেটা সত্য দাবি হতে পারে না। রোজা রাখা ফরজ না নফল কাজ? ফরজ। অতএব একজন প্রাপ্তবয়স্ক নারী বা পুরুষের জন্য রোজা না রেখে থাকা, সুস্থ মানুষের জন্য রোজা না রেখে থাকা জায়েজ না হারাম? হারাম। ভাইরা আমার, যদি কেউ রোজা না রাখেন আর এই অবস্থায় তার মৃত্যু হয়, আল্লাহ না করুন, তাহলে মহাপাপী অপরাধ হিসাবে তার মৃত্যু হলো। এই জন্য আল্লাহ বলেছেন কোরআনে, কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। ও ঈমানদারেরা, তোমাদের জন্য রোজা ফরজ করা হয়েছে যেমনি ভাবে ফরজ করা হয়েছে তোমাদের আগে যত জাতি পৃথিবীতে আসছে, যত নবী রাসূল পৃথিবীতে এসেছেন, সবার উপরে রোজা ফরজ করা হয়েছে, তেমনি ভাবে তোমাদের উপরেও রোজা ফরজ করা হয়েছে। অর্থাৎ এটা শুধু আমাদের উপরে ফরজ করা হয় নাই, আগের যুগের সমস্ত নবীদের উপরে, সমস্ত জাতির উপরে, সকল রাসূলদের জাতিদের উপরে আল্লাহর পক্ষ থেকে ফরজ ছিল। সবাই রোজা রেখেছেন। আপনি রোজা না রাখলে আপনি কপাল পোড়া হয়ে যাবেন। কথা কি বুঝাতে পারছি ভাইরা আমার? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস থেকে আমরা জানতে পারি, রোজাদার ব্যক্তির জন্য যেরকম পুরস্কারের কথা আছে, যারা সুস্থ সবল মানুষ হওয়ার পরেও রোজা রাখে না, কিয়ামতের ময়দানে কঠিন শাস্তির মুখোমুখি আল্লাহ তাআলা তাদেরকে করবেন এবং মৃত্যুর পরে আল্লাহর সামনে যখন হাজির হবে, যখন তারা তাদের বিচার হয়ে যাবে, তখন জাহান্নামে রোজা না রাখার কারণে কোন কোন বর্ণনায় আসছে পাও উপর দিকে ঝুলিয়ে তাকে প্রহার করতে থাকা হবে। আনন্দ লাগে না? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লিসাইমি ফারহাতান, রোজাদার ব্যক্তিকে আল্লাহ তাআলা দুইটা আনন্দ দিবেন। কয়টা আনন্দ? ফারহাতুন ইনদা ফিতরি, একটা আনন্দ হলো রোজা রোজা রাখার পরে সন্ধ্যার সময় যখন ইফতার সামনে নিয়ে বসবেন, যখন ইফতার সামনে নিয়ে বসবেন তখন কি লাগবে? আনন্দ লাগবে কি লাগবে না? আল্লাহু আকবার। কি আনন্দ লাগে তখন বলেন তো? সারা রাত না খাইয়া সকালবেলা নাস্তা করলে এত আনন্দ লাগে না, কিন্তু রমজান মাসে রোজা রাখার পর ইফতারি সামনে আছে, আপনি খাইতেছেন না, আজানের অপেক্ষা আছেন বা সূর্য ডুবার অপেক্ষা আছেন, সূর্য ডুবে গেছে, আপনি ইফতারি করলেন, অনেক বেশি আনন্দ লাগে কি লাগে না? পৃথিবীতে মানুষ দু চার দিন ক্ষুধার্ত থাকার পরেও আপনার যদি কোনো খাবার গ্রহণ করে, সেখানে এত পবিত্র আনন্দ থাকে না। রমজান মাসে বা যে কোনো সময় রোজা রাখার পরে ইফতার করার সময় যে আনন্দটা লাভ করে। ভাইরা আমার, রমজান মাসে রোজা রাখার পরে যারা ইফতার করে তখন তো আনন্দ পায়। আরেকটা আনন্দ আছে বাকি, এটা হলো নগদ, আরেকটা হলো বাকি। সেটা কি? ওয়াফারহাতুন ইনদা লিকাই রাব্বি, কিয়ামতের দিন যখন রোজাদার ব্যক্তি তার রবের সাথে সাক্ষাৎ করবে, যারা রোজা রাখবে আল্লাহকে সরাসরি দেখার সুযোগ লাভ করবে, তখন তার যে আনন্দ হবে সে আনন্দের কোনো ভাষায় ব্যক্ত করা যাবে না। শুধু তাই নয়, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন জান্নাতের একটা দরজা আছে, একটা গেট আছে, স্পেশাল একটা গেট। গেটটার নাম হলো রাইয়ান। কি নাম? রাইয়ান। অনেক মানুষের নামও আছে রাইয়ান, ভালো এ নাম, অসুবিধা নেই। জান্নাতের একটা গেটের নাম আছে ভিআইপি গেট, এটার নাম হলো রাইয়ান। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন রাইয়ান নামক সেই গেট দিয়ে শুধুমাত্র আল্লাহর এক শ্রেণীর ইমানদার বান্দারা প্রবেশ করবে, ভিআইপিরা প্রবেশ করবে। তারা কারা জানেন?
রোজাদারেরা। কারা প্রবেশ করবে? রোজাদারেরা। আপনি তাহলে বলতে পারেন জান্নাতের অন্য গেট দিয়ে তাহলে বেরোজদাররা প্রবেশ করবে, তাহলে বোঝা গেল বেরোজদারিরাও জান্নাতে যাবে। হ্যাঁ, কথা তো ঠিক, বেরোজদারিরাও জান্নাতে যাইতে পারে, কিন্তু জাহান্নামে পড়ার পরে, জাহান্নামে পড়ার তাহলে রোজাদারদের জন্য আল্লাহ তাআলা ভিআইপি গেট দিয়েছেন, সেটার নাম কি? রাইয়ান। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সেই ভিআইপি গেট দিয়ে প্রবেশ করার তৌফিক দান করুন। যারা প্রাপ্তবয়স্ক হওয়ার পর থেকে মৃত্যু পর্যন্ত যত কষ্ট হয়েছে রোজা ছাড়ে নাই, সওম বলে এটাকে, কোরআন হাদিসের ভাষায় সিয়াম বলে, এই সিয়াম যেটাকে আমরা রোজা বলি, এটা কখনো ছাড়ে নাই, এই ব্যক্তিদের জন্য এরকম পুরস্কার। শুধু সেটা না, আরো আশ্চর্যের কথা শুনেন, আল্লাহু আকবার। কোরআন হাদিসে আল্লাহ আমাকে ক্ষুদ্র যে জ্ঞান দিয়েছেন বা আমি কোরআন হাদিস পড়ে যতটুকু জেনেছি, এটার সার নির্যাস আকারে আজকে আপনাদেরকে একটা কথা বলি। তা হলো, যত আমল ইবাদত ইসলামে আছে, বিশেষ করে ইসলামের পাঁচটা মূল কাজ, পাঁচটা স্তম্ভ পিলার আছে, ঈমান, পাঁচ ওয়াক্ত সালাত, যাকাত, রমজানের রোজা আর হজ। কয়টা রোকন ইসলামের? পাঁচটা। এই পাঁচটা হলো মূল কাজ। মূল কাজ যদি কেউ না করে তাহলে তার কোনো ভ্যালু থাকে আর না।